আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আজকে আবার একটু অবসর টাইম, তাই একটা ভিডিও বানিয়ে নিচ্ছি। বিশেষ করে বিশ্বকাপ চলতেছে, টি টোয়েন্টি বিশ্বকাপ। এখানে আমাদের সবচেয়ে বেহাল দশা আমাদের বাংলাদেশ টিমের, যেখানে উগান্ডার মতো দল অলরেডি একটা জয় পেয়েছে, কিন্তু আমাদের বাংলাদেশ টিম এখন পর্যন্ত ম্যাচ খেলতে না মানে নামেনি। কি হয় তা আল্লাহ জানে। প্রথম ম্যাচ শ্রীলঙ্কার সাথে, আমরা আশাবাদী প্রতিটা ম্যাচ আমরা জিতব, কিন্তু যেই প্লেয়ার, যেই ক্যাপ্টেন, যেই ব্যাটিং লাইনের অবস্থা, তাতে সন্দেহ থেকে যায় কি হবে। আপনার কি মনে হয় বাংলাদেশ টিমের কি অবস্থা হতে পারে? ভবিষ্যৎবাণী করা ঠিক না, তাই ভবিষ্যৎবাণী করতে চাই না। আপনাদের কি মনে হয়? বারবার একটা কথাই ঘুরে ফিরে আসে, কি মনে হয় এই বেহাল দশা থেকে বেরোতে পারবে বাংলাদেশ, নাকি কন্টিনিউ করবে এই বেহাল দশা? ভাই, তোরা যখন হেরে যাস কলিজায় আঘাত লাগে। বাংলাদেশ ক্রিকেটটা কেমন জানি কোনো একটা অ্যাক্সিডেন্ট হলে হেরে গেলে খুব খারাপ লাগে। তাই যদি ক্রিকেট খেলো, ক্রিকেটের মতো করে খেল। আর যদি মনে করো যে না তোদের দিয়ে হবে না, তাহলে ক্রিকেট খেলা বন্ধ করে দে। কারণ আমরা বাঙালি, আমরা অনেক আবেগী। আমাদের আবেগ নিয়ে তোরা খেলা করিস না। যদি একবারই তোরা না পারিস, ক্রিকেট খেলা ছেড়ে দে। ইউএসের সাথে সিরিজ পরাজয় ভাবা যায় না, যে ইউএসের কিছুদিন আগে নাম ছিল না ক্রিকেট জগতে, সেই ইউএসের কাছে ঠিক আছে আমাদের টাইগার বাহিনী সিরিজ পরাজয় দুই একে। ওখানে ক্যাপ্টেন শান্ত সাহেব, ক্যাপ্টেন, তাকে আমি ক্যাপ্টেন বলি না, তাকে বলি ক্যাপ্টেন।
মানে কি যেন বলে ওটাকে, রিলেটেড একটা কোঠা আছে না, রিলেটেড কোঠায় ঠিক আছে তার চাকরিটা হয়েছে, ক্যাপ্টেন্সি পাইছে। ভাবছিলাম যে নান্নু নির্বাচন নির্বাচক পরিবর্তন হলে, নতুন আসলে কেউ হয়তো বা কিছুটা পরিবর্তন হবে, কিন্তু আরও বেহাল দশা করে ফেলেছে। নতুন যা নির্বাচকরা এসেছে তারা স্বজন প্রীতি দেখাচ্ছে, স্বজন প্রীতি। ভাই, স্বজন প্রীতি দিয়ে ক্রিকেট চলে না। ক্রিকেট চালাতে হলে অভিজ্ঞ, মেধাবী, পাওয়ার হিটার, বলারদের লাইন লেন্থ, ইকোনমি সব কিছু দেখে তারপরে ঠিক আছে আপনার টিম সিলেক্ট করতে হয়। কিন্তু আমাদের এখন বর্তমানে টিম সিলেক্ট হচ্ছে আপনার রিলেশন রিলেটেড যারা আছে, মানে এক কথায় সাকিব বলে ফেলেছে যে মায়ের দেওয়া টিম, এখন আমাদের টিমটাই মায়ের দেওয়া টিম হয়ে গেছে। এটা ডাইরেক্ট আমাদের প্রথম কাতারের যে মিডিয়াগুলি আছে তারা প্রচার করা শুরু করেছে। এই মায়ের দেওয়া টিম তো ছিল না আমাদের, আমাদের টিমটা ছিল অনেক স্ট্রং একটা টিম হয়েছিল। দুই হাজার সম্ভবত চোদ্দো পনেরো থেকে আমাদের টিমটা খুব স্ট্রং ছিল। দুই হাজার বিশ, একুশ, বাইশ সাল পর্যন্ত আমরা ছিলাম, কিন্তু এই তেইশ এবং চব্বিশে এসে আমাদের মানে হালত এত খারাপ হয়েছে যা বলার মতো না। তাই কি আর করার, মনে প্রাণে ভালোবাসি ক্রিকেট, আবেগের জায়গাটা থেকে ঠিক আছে আবেগ ধরে রাখতে পারি না, কারণ বাংলাদেশ ক্রিকেটের সাথে আবেগটা মিশে গেছে, মিলেমিশে গেছে একদম। পাপন সাহেব মন্ত্রিত্ব পেয়েছেন, বিসিবি সভাপতি কথা ছেড়ে দেন, মাশরাফি অথবা অন্য কোনো অভিজ্ঞ লোককে দিয়ে দেন, বা নির্বাচনের মাধ্যমে অন্য কেউ আসুক, দেখি নতুন কিছু হয় কিনা। আর এই যে নতুন নির্বাচক, আপনাদেরকে বলছি স্বজনপ্রীতি ছেড়ে দেন, বাংলাদেশ ক্রিকেটকে ধ্বংস করেন না, বাংলাদেশ ক্রিকেটকে জিম্বাবুয়ের মতন টিমের মতন হালত করেন না। বাংলাদেশ ক্রিকেটের যে অবস্থা তাতে জিম্বাবুয়ে হতে সময় লাগবে না। দুই হাজার চব্বিশ চলতেছে, দুই হাজার পঁচিশ সালটা এমন চললেই মনে করেন যে টেস্ট স্ট্যাটাস হারিয়ে ফেলবে, এটা আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি। তাই এই পাকনামি, ইচ্ছে মতো দল গঠন, এগুলো ছেড়ে দিয়ে সুন্দরভাবে টিম সিলেক্ট করেন, আর বাঙালির আবেগে আঘাত করেন না বারবার। আশা করি বুঝতে পেরেছেন। আমাদের আমার ভিডিও অতদূর যাবে না, কারণ আমার অনলাইন জগৎ অতটা স্ট্রং না যে আমার ভিডিও বড় পর্যায়ে যাবে। তাই সবাই শেয়ার করবেন, সবের থেকে প্রতিবাদ করবেন। প্রতিবাদ করতে করতে হঠাৎ করে দেখা যাবে আমাদের প্রতিবাদ কাজে লাগবে।